আমার হরি খুব ভালোবাসে মা, মুই কি পাগলা নাকি গো মা, মা গো,
কলকাতা। কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে মা।
মা গো, না খিচুড়ি আছে আমাকে কই দে।
বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে মা অনেক দূর থেকে এসেছেন, অনেক দূর থেকে সবে এই 10 মিনিট হয়নি এখনো পৌঁছেছেন। আমি এখানে জব করছিলাম বসে বসে, এখন কিন্তু 5:30 বেজে গেছে বিকেল। আজকে কিন্তু বুধবার। একটা করে একটা করে ভক্ত এরকমভাবে আসছে, আমাকে এইভাবে দেখতে হচ্ছে। আমি আবার বলছি, সকালবেলা দুটো চাউমিন খেয়ে রয়েছি, এখনো কিন্তু রান্না বান্না আমার সব হয়েছে, কিন্তু আমি খাইনি।
মা গো,
কিন্তু ইনি কিন্তু যতবার সমস্যা হয়েছে অ্যাড্রেস ভুলে যাচ্ছে, আমাকে ফোন করছে, আমি কিন্তু ফোন করে করে কোনোরকমভাবে ঘরে উনি এসছেন। এনার সাথে একজন এসেছিলেন, ওনাকে শিয়ালদা পর্যন্ত এগিয়ে দিয়ে উনি চলে গেছে, তাই তো চলে গেছে। ইনি কিন্তু শিবধামে গেছিলেন, ঠিক আছে, শিবধামে ইনি গেছেন, এনার কিন্তু শিবধামের ছবি আছে, তোমরা দেখে নেবে, পুরো ভাইরাল হয়ে গেছে ভিডিওটা। ওখানে যদি তুমি ভিডিও করে বলছো ভালো হয়ে যাচ্ছে, এখানে কি কিছু বলা হয়, এখানে কিছু নেওয়া হয়, তাহলে তোমরা বলো। মা দেখি, মাদুলি দেখা, মা মাদুলি দেখা, মাদুলিটা দেখা, কোথায় রাখলি? পড়ে যাবে, ওঠ, কাঁদিস না, কাঁদিস না, ওঠ। এই যে দেখো, ইনি এই রূপোটা আর এই রূপোটা উনি কিনেছেন। এখানে মশলাটা নিয়েছেন কত টাকা?
1001 টাকা।
1001 টাকা গড়বন্ধনের জন্য
ঘর বন্ধ তো 500 টাকা নিচ্ছে, 501 টাকা নিচ্ছে।
500 টাকা। আর এদিক সেদিক করে কত গেছে
এদিক সেদিক তো গাড়ি ভাড়া টাড়া দেখছে,
বুঝতে পারছো? ইনি কিন্তু একবার না অনেকবার গেছেন, অনেকবার অনেকবার গেছেন।
অনেকবার গেছি, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি আমার মা, কোনো কাজ হয়নি আমার।
শোনো, এই যে শিবধামের বাবা, আমি কিন্তু তোমাকে শোনো, শিবধামের ভক্তদেরকে আমি বলছি, পুলিশকেও আমি এই কথাটা বলছি, দেখো তোমরা পারলে এই মন্দিরটাকেও তদন্ত করো, ঠিক আছে?
মা গো,
আমার এই মন্দিরটাকেও তোমরা তদন্ত করো। আমার এই মন্দির কিন্তু 16 বছর, দেখো আমি যে জায়গায় আছি সেই জায়গায় পড়ে আছি, কেন? সত্যের পথে আছি। আমি ভক্তদের মোটিভেট নিয়ে তো খেলা করি না, আর কাউকে কিন্তু ভিজিং ভাজিং দিয়ে আমি পয়সা নিই না, কারণ এখানে সব কিছু ফ্রিতে হয়, সব কিছু ফ্রিতে হয়।
মা গো, মা, আমার মাথা যন্ত্রণা মা,
আমি ভক্তদের মালিশ করি, গা বন্ধন করি, মালিশ করে দিই, তেল মালিশ, পায়ে হাতে বুকে ঘাড়ে সব জায়গায় মালিশ করি, কারো কাছে কোনোদিন টাকা নিই না।
মা গো, আমাকে ভালো করে দাও মা, মা, মা গো, আমাকে ভালো করে দাও মা।
আমি ভক্তদের যতটা পারি আমি চেষ্টা করি, যেটুকু শিখেছি আমি ভক্তদের হাত দেখি, কিন্তু কারো কাছে আজ পর্যন্ত টাকা চাইনি, 16টা বছর টাকা চাইনি। মায়ের ওষুধ দিই, কোনো টাকা চাইনি। আমি দক্ষিণার থালাও বসাই না। ভক্তরা নিশ্চয়ই ভিডিওটা আমার ফলো করছে, ফলো করছে তো? আমি দক্ষিণার থালাও বসাই না, 16টা বছর এখনও বসাইনি। আমি ভক্তদের 16টা বছর কিন্তু রান্না করে খাওয়াই, আমার যেমন সামর্থ্য। আমার ছোট বাচ্চা পুচকিতে, আমার তিনটেই ছোট বাচ্চা, আমার অনেক পশু পাখি ঘরের মধ্যে আছে। আমি ভক্ত সেবা করি, পুজো করি, সাধনা করি, জপ করি, যতটা পারি আমি ভক্তি দিয়ে ভগবানের সন্তানদেরকে দেখার চেষ্টা করি। দেখো ভগবান ডাক্তারখানা খুলে রেখেছেন, কোর্ট, সব জায়গায় সব কিছু ভগবান সৃষ্টি করেছেন। আমি যখন দেখি এনারটা পারবো, তখন আমি সেটাকে নিয়ে লড়াই করি। যেটা পারি না আমি বলি তোরা হাসপাতালে যা বা অন্য কোথাও যা। ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছেন, এত সুন্দর ভগবান ব্রেন দিয়েছেন, তাহলে সেখানে তোমরা ব্রেন না খাটিয়ে যে তোমরা নিজের পায়ে গিয়ে নিজে কুড়ুল মারো, শিবধামের বাবার দোষ, অবশ্য ভক্তদের বেশি দোষ, ঠিক আছে?
আমি ব্যাঙ্গালোর গেছি, সেখানে কোনো কাজ পাইনি। মা গো,
ইনি এতবার গেছেন, তুমি টাকা পয়সা নিয়েছো, ভালো মন্দিরে আসলেই যে ভালো হবে, হাসপাতালে গেলেও যে রোগ ভালো হবে ভুল কথা। অনেক রোগ আছে হাসপাতালে ডাক্তার খায়,
ক্যান্সার ভালো করতে হ্যাঁ, ক্যান্সার রোগী ভালো হয়ে যাবে।
বলছে, বুঝতে পারছো? সিদ্ধামের বাবা আবার ক্যান্সার রুগী নাকি ভালো করে দেন। তো এইখানে কি মশলা তুমি দিয়েছো, এত টাকা নিয়েছো, আবার মশলাটা দিয়েছো, নামটা আবার বলো, জবটা আবার করো, দেখাও, জবটা করো। কি মন্ত্র বলেছে উনি?
আমার মুখ দেখানি রে বাবু।
কি মন্ত্র বলেছে?
ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে নম। ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে
আর করিস না, আর করিস না, ব্যাস। বুঝতে পেরেছো? এতে দেখাও, ওং নম শক্তি রূপে গুরুপীরা নন্দন নম।
ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে নম। ওম।
বুঝতে পারছো? আচ্ছা, এই নামটা কিন্তু শিবধামের বাবা জড়িত রয়েছে কেন? তুমি ওই নামটা যে জবটা দিচ্ছ ঘরে ঘরে,
অতক্ষণ তুমি নিয়েছো তো তোমাকে তোমার এই খিচুড়ি জ্বালিয়ে আসতে হয়।
দেখতে এটা খুলে দেওয়ার পর কিন্তু উনি সুস্থ আছে, দেখতে পাচ্ছ?
ওরকম হইতা
ইনি গেছেন যে যে সমস্যায়, তুমি তো সেটা ভালো করতে পারোনি, তারপরেও ওনার দ্বিতীয়ত অতিরিক্ত করে দিয়েছো।
খিচুড়ি হইতা তোমাকে আমি পড়বানি আমি কিছু পড়বানি। আমি
ইনি যাকে নিয়ে গেছে তা সে আজ কোন জায়গায় বললে আছে এখন?
ব্যাঙ্গালোরে আছে, সে তো পাগলা হয়ে
ব্যাঙ্গালোরে সে মেন্টাল হয়ে গেছে। একেও তুমি মেন্টাল করে দিলে, একেও তুমি খিচুড়ি লোক বাড়িয়ে দিলে। আজ এখানে এসে ভগবানের কাছে এতক্ষণ ধরে উনি কাঁদছেন। আমি কিন্তু শিবশ্যামা ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছেড়েছি, দেখো তোমরা প্রতিবাদ করো। দেখো আমি তো লড়াই করছি সবার জন্য, আমার তো খারাপ কমেন্ট আসবে, আমার তো শত্রু আসবে,
খারাপ কমে আসবে তা মা বুঝবে, তুমি কোনো ইয়ে করবো না।
ঠিক আছে? সেটা শিবশ্যামা মা বুঝবেন, শিবশ্যামা মা আছেন বুঝবেন।
হ্যাঁ,
আর এই ভক্তরা এসছেন,
তা তোমার করে মাকে করে দে না, মা একবার দিবে, একবারে যদি দিবে তবে তারা জানতে পারিবে এবারে।
বুঝতে পেরেছো? ইনি একটু দেশের ভাষায় কথা বলেন, বলছেন যে তুমি সত্যের পথে আছো, তুমি সত্যের পথে লড়াই করছো, তোমার ভিডিও দেখে আমি এসেছি।
হ্যাঁ, আমার বিশ্বাস হয়েছে মার কাছে, আমি অতক্ষণ বুঝতে পারতিনি ওরকম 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 কি জিনিস, এই জিনিসটা আমি জানিনি বাবা।
ইনি আমাকে স্বপ্ন, এই যে মশলাটা তুমি জলে আগে ফেলো, এটাকে ভালো করে ওয়াশ করে ধো, পারলে মায়ের ফুল টুল নিয়ে মাদলি করে পড়ো, ভক্তি দিয়ে পড়ো, মা তাতেই সাড়া দেবে তোমার।
হ্যাঁ,
তোমার কি সমস্যা আমি দেখছি, নিশ্চয়ই তোমাকে আমি ভালো করার চেষ্টা করব যদি মা আশীর্বাদ দিয়ে রাখেন।
ভালো করে দাও মা। আমি তোমাকে আমি আমি ব্যাঙ্গালোর যাবো বলছি, ব্যাঙ্গালোর যাবো না।
তোমাকে আর চিন্তা করতে হবে না মা, এত এত 9-6 টাকা পয়সা খরচা করছি, এখানে টাকা পয়সা লাগে না।
আমি মা শুনো, ব্যাঙ্গালোরে গেলে মা সবাইকে পাগল যেন আমি যেন পাগল হয়েছি, কার কথা শুনি যেন কে কি কয় রে, কোনো আমি শুনি পাগল, আমি যেন পাগল, যা কয় রে সে কি যে কয় আমি বুঝি মানে আমি কোনো কাজ করিনি আমার মাথা
এই যে পড়ে রয়েছো, নামটা যে জপ করো তাহলে
না। আগে বি যখন দবড়া নেই পড়তিলি তার আগে বি হয়েছিল আমি, তার আগে।
বুঝতে পারছো?